আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমি মালয়েশিয়া আসছি প্রায় 9 বছর। 9 বছরে একবার দেশে ছুটিতে গেছি এবং দেশ থেকে ঘুরে আসছি। 3 মাসের ছুটিতে গেছিলাম, দেশ থেকে ঘুরে আসছি, বিয়ে শাদী করছি। আজকে হঠাৎ একজন কলিগ আমার সাথে আসছিল মালয়েশিয়াতে। সে দীর্ঘ 9 বছর যাবৎ মালয়েশিয়া দেশে যায় না একবারও। কিছুক্ষণ আগে তার একটা কল আসছিল, তার সাথে কিছু কথা বললাম। সে 9 বছর পর দেশে যাবে। বাড়িতে ফোন দিয়ে তার বাবাকে জানাইছে আমি দেশে আসতেছি। তার বাবা তাকে কি বলছে জানেন? যে বাবা দেশে যে আসতেছ, 3 মাসের ছুটিতে আসতেছ, 3 মাসের যে খরচ, এই খরচগুলো নিয়ে আইসো। তখন তো আমার কলিগ তো হাত পা ছাইড়ে দিছে, কারণ সে দেশে যাবে ফেব্রুয়ারি মাসে। তো আমার কল দিছে যে ভাই আমি এখন কি করবো, বাবা তো এই কথা কয়। আমি বললাম যে 9 বছর তো তোমার অ্যাকাউন্টে টাকা পয়সা জমাও নাই। তো সে বলতেছে ভাই আমি তো আমার অ্যাকাউন্ট, আমার নিজের অ্যাকাউন্ট তো করি নাই। কারণ ছেলেটার কথা হলে গিয়ে ছেলে 50,000ই পায়, 60,000ই পায়, 70,000ই বেতন পায়। সে খাওয়ার জন্য স্বল্প কিছু টাকা রাখে আর মোবাইলের ইন্টারনেটের খরচ, বাকি তার কোনো খরচ নাই। ধরেন যে এবারে যে সে 50,000 করে টাকা পাঠাইছে, হিসাব করে 9 বছরে সে কতগুলো টাকা পাঠাইছে। আর আজকে সে দেশে যাবে, তার বাবা তাকে বলতেছে 3 মাসের যে খরচ, এই খরচটা তুমি নিয়ে আইসো। কিন্তু বাবা অসুস্থ, বাবার পিছনে টাকা ভাঙছে, ভাই বিদেশ পাঠাইছে, বাড়ি করছে, সবই ঠিক আছে, সবই করছে, নিজের সংসারের জন্যই করছে। এখন যখন ছেলেটা বিদেশে যাবে, তখন বাবা যদি বলে যে বাবা 3 মাসের খরচটা নিয়ে এসো, তাহলে এতগুলা টাকা 9 বছরে, প্রত্যেক বছর 5 লাখ করে ধরেন, আপনি 4 লাখ করে ধরেন, 36 লক্ষ টাকা কি করলো? এখন আর আমার কলিগ আর দেশে যাবে না। সে বলতেছে ভাই আমি বাঁচি মরি এই দেশে থাকবো, আল্লাহ জানে আমার এই দেশে মৃত্যু দেয়। আমি বুঝাইলাম ভাই ভুলটা তো আমাদের, আমরা যখন আসি প্রবাসে তখন যদি আমরা একটা অ্যাকাউন্ট করে আসতাম, যদি প্রত্যেক মাসে 5,000 টাকা করে রাখতাম, ইনশাল্লাহ এতদিন আমাদের অনেক টাকাই হইতো। তো ভুলটা তো আমাদের, ভুলটা তো আপনার পরিবারে দিলে আপনার পরিবারে দিছেন, খাইছে আর টয়লেটে দিছে। তো আমি একটা কথাই বলতে চাই, একটা মেসেজ দিতে চাই, যারা বিদেশে আসতে যেতেছেন, যারা প্রবাসে আসতে যেতেছেন, সবাই দয়া করে নিজের যে একটা অ্যাকাউন্ট থাকে দেশে, একটা অ্যাকাউন্ট করে আসবেন এবং কি বিশ্বস্ত একজনকে নমিনি দিয়ে আসবেন।
অ্যাকাউন্ট মাস্ট বি করে আসবেন, যত কষ্ট হোক একটা অ্যাকাউন্ট করে আসবেন এবং প্রত্যেক মাসে ওইখানে 2000 পারেন, 5000 পারেন, এইভাবে টাকা জমাবেন। তা না হলে কিন্তু আপনাদের কপালে এই একই রকম করুণ দুর্দশা হবে। কারণ আমিও কিছুদিন আগে দেশ থেকে ঘুরে আসলাম, আমি সবকিছু দেখে আসছি, সবার অরিজিনাল চেহারা দেখে আসছি, যাদের জন্য যাই করছি না করছি এত কিছু বলি নাই বলি, আল্লাহ বলছে যে মানুষের পাশে থাকলে নাকি মানুষ, আল্লাহ নাকি তার পাশে থাকে। আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ ভরসা। এবং কি আমার ভাইটার জন্য ইনশাল্লাহ সে ফেব্রুয়ারিতে দেশে যাবে ইনশাল্লাহ। যতটুকু হেল্প তাকে করা দরকার আমার পক্ষ থেকে আমি করব, টাকা দিয়ে না পারি মাথা দিয়ে করব, শ্রম দিয়ে করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর প্রবাসী যারা নতুন আসতে চাইছেন অবশ্যই একটা অ্যাকাউন্ট করে আসবেন।